আরএমপির নিয়মিত অভিযানে আরও ৯ জন গ্রেপ্তার হয়েছে। অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তারকৃতরা হল নগরীর শাহমখদুম থানা ১৮ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আসকান আলী, কর্ণহার থানার আওয়ামী লীগ কর্মী আব্দুল লতিফ ও রাজপাড়া থানার আবু জাফর ওরফে শিমুল। এদিকে আমাদের নাটোর সংবাদদাতা জানান, নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে যুবলীগ নেতা জুবায়ের আহমেদ জয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল পৌর শহরের পেট্রোবাংলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে জয়কে আদালতে পাঠানো হয়। জুবায়ের আহমেদ জয় সিংড়া উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা ছাত্রলীগের সাবেক সিনিয়র সহসভাপতি। নওগাঁর রানীনগরে ডেভিল হান্ট অপারেশনে আওয়ামী লীগ ও যুবলীগের ৩ নেতাকে গ্রেফতার করা হয়েছে। গতকাল থেকে আজ সকাল পর্যন্ত রানীনগর থানা পুলিশ উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হল উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মিঠু ও কাশিমপুর ইউনিয়ন যুবলীগের যুগ্ম সম্পাদক সুলতান মাহমুদ। দুপুরে তাদের তিনজনকেই আদালতে সোপর্দ করা হয়েছে। রানীনগর থানার ওসি মোহাম্মদ তারিকুল ইসলাম বলেন, ডেভিল হান্ট অপারেশনে রানীনগর থানার একটি মামলায় গ্রেফতারকৃতরা ২৪শে আগস্ট রানীনগর উপজেলা বিএনপির কার্যালয়ের অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় এজাহারভুক্ত আসামি। বগুড়া বিমানবন্দর প্রকল্প প্রায় ২৫ বছর পর আলোর মুখ দেখতে যাচ্ছে। নতুন করে রানওয়ে নির্মাণে দরপত্র আহ্বান করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বিমানবন্দরটি চালু হলে পার্শ্ববর্তী নেপাল ও ভুটানের সঙ্গে বাংলাদেশের ব্যবসার প্রধান হাব হবে বগুড়া। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, অন্তর্বর্তী সরকার বগুড়া বিমানবন্দরের রানওয়ে নির্মাণে ১০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। দরপত্র আহ্বান করা হয়েছে। যাত্রীর পাশাপাশি বাণিজ্যিক বিমান চলাচলের উপযোগী করে দ্রুত রানওয়ে নির্মাণের কাজ শুরু হবে। বগুড়া শহর থেকে ৭ কিলোমিটার উত্তর পশ্চিমে সদর উপজেলার এরুলিয়ায় ১৯৯১ সালে বিএনপি সরকার বিমানবন্দর নির্মাণের উদ্যোগ নেয়। বিভিন্ন পথ পরিক্রমায় এই বিমানবন্দর ২০০৫ সালে বিমান বাহিনীর কাছে হস্তান্তর করা হলে সেখানে তারা ফ্লাইং ইনস্ট্রাক্টরস স্কুল গড়ে তোলে। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নাটোরে একুশের বইমেলা আয়োজনের প্রস্তুতি চলছে। ২১শে ফেব্রুয়ারি থেকে নাটোর থানা সংলগ্ন মাঠে প্রাঙ্গণে ৭ দিনব্যাপী বইমেলা অনুষ্ঠিত হবে। মেলাতে বই প্রদর্শন এবং বিপণন কার্যক্রম চলবে। এ ব্যাপারে বিভিন্ন লাইব্রেরি ও প্রকাশনের সাথে যোগাযোগ চলছে। প্রতিদিন নাটোরের লেখকদের নতুন প্রকাশিত বইয়ের মোড়ক উন্মোচন করা হবে মেলাতে। বইমেলায় প্রতিদিন বিকেলে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা সভার আয়োজন থাকবে। সন্ধ্যায় সাংস্কৃতিক পরিবেশনায় শিশু একাডেমি, শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করবে। জেলা প্রশাসন আয়োজিত মেলাতে শিশুদের জন্য প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের ব্যবস্থাও রাখা হয়েছে।
পাবনার আটঘরিয়া উপজেলা কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে কালোজিরা। কম খরচে বেশি লাভ হওয়ায় মশলা জাতীয় এই ফসল চাষে আগ্রহী কৃষকরা। বিঘা প্রতি ২৫ থেকে ৩০ হাজার টাকা খরচ করে লক্ষাধিক টাকায় বিক্রি হচ্ছে। কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি বছর আটঘরিয়া উপজেলায় মোট ২১ হেক্টর জমিতে কালোজিরা চাষ করা হয়েছে। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল ২০ হেক্টর জমি। আবহাওয়া ভালো হওয়ায় বাম্পার ফলন হবে বলে আশা করা হচ্ছে। কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের সার্বিক সহযোগিতা করা হচ্ছে জানিয়ে উপজেলা কৃষি অফিসার জানান, এ উপজেলার মাটি কালোজিরা চাষের জন্য খুবই উপযোগী। কম খরচে অধিক লাভ হওয়ায় কৃষকরা ঝুঁকছেন কালোজিরার আবাদে। সিরাজগঞ্জের শাহজাদপুরে ট্যাঙ্ক লরির ধাক্কায় ইউসুফ আলী নামে এক নসিমন চালক নিহত হয়েছে। খবর পেয়ে শাহজাদপুর ফায়ার সার্ভিসের সদস্য ঘটনাস্থলে পৌঁছে তার মরদেহ উদ্ধার করেছে। আজ দুপুর ৩টার দিকে ঢাকা পাবনা মহাসড়কের সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার তালগাছি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ইউসুফ আলী সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার রাজমান গ্রামের রাজা শেখের ছেলে। স্থানীয়রা জানান, আজ দুপুরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি নৌবন্দর এলাকায় তেল ডিপো থেকে তেল উত্তোলন করে একটি ট্যাঙ্ক লরি বগুড়ার দিকে যাচ্ছিল। ট্যাঙ্ক লরিটি শাহজাদপুর উপজেলার তালগাছি এলাকায় পৌঁছে একটি নসিমনকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে নসিমন চালক ইউসুফ আলী নিহত হন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৩৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী।